এই দোলা, দোলা, মহারানী একটু এখানে আসছেন ভাঙ্গা ঘর থেকে।
আমার ডাকছো?
সন্ধ্যা পার হয়ে গেছে, এখনো যে গরুটা যে বাইরে দাঁড়ায় আছে, গরুটারে ভিতরে ঢুকাইতে হবে না? যা গরুটারে সুন্দর মতন গোয়ালের ঘরের ভিতরে ঢুকাইয়া বাইতা দিয়া।
ভাবি, আমার শরীরটা না ভাল লাগতেছে না। তাছাড়া গরু বানতে গিয়ে যদি গরু আমার একটা লাথি দেয়, আমার বাচ্চাটা নষ্ট হয়ে যাব, আমি গরু বানতে পারব না।
ও মা, নষ্ট হয়ে গেল তো আরো ভালো। তোর এই পেটের বাচ্চা যদি নষ্ট হইয়া যায় তাহলে আঙ্গ মান সম্মানটা বাইসে গেল, তোর মান সম্মানটা বাইসে গেল। তোর কারণে শুধু শুধু আঙ্গ আর মাথাটা নিচু করতে হইব না।
তুমি এসব কি কইতাছো?
যা সে তো তাই কইতাছে। তোর পেটে যে বাচ্চাটা আছে ওই বাচ্চাটা হইলো একটা আপদ, আর এই আপদটারে নিয়া তুই এতদিন ধরে ঘুর ঘুর করতেছস। দোস না, তোর এই আপদ বাচ্চাটা সহ তোরে কেউ দেখতে পারে না।
আমারে কেউ দেখতে পারুক আর না পারুক, আমি আমার সন্তান জন্ম দিব।
ওই তোর যেহেতু এত জন্ম দেওয়ার শখ, তুই এক কাজ কর, তুই এই বাড়ির থেকে বাইগা যাইয়া তুই অন্য জায়গায় গিয়া এই বাচ্চা পয়দা করা, কিন্তু দয়া কইরা এই বাড়ির মধ্যে তোর বাচ্চা পয়দা করিস না। কারণ তুই নিজেই কইতে পারস না তোর স্বামীর পরিচয় কি। এই বাচ্চা দুদিন পর হইব, গ্রামের মানুষজন করে কি কইব? গ্রামের মানুষজন যখন জিগাইব যে তোর জামাই কই, বাচ্চার বাপ কই, তখন তোর ভাইয়ের মান সম্মান থাকবো, আমার কারোরই মান সম্মান থাকবো না।
তুমি আল্লাহর দোহাই লাগে, তোমরা এমন করো না। আমার বাচ্চাটাই পৃথিবীর আলো দেখতে দাও, তারপর আমি হেনতে যামুগা।
দেখ তুই এক কাজ করবই, তুই তোর শ্বশুর বাড়ির ঠিকানা দে, দরকার পড়লে আমি নিজে যাইয়া তোর শ্বশুর শাশুড়ি তোর স্বামীর লগে কথা কইয়া তোর আমি দিয়াহি, তারপর তুই আপদ এই বাড়ি থেকে বিদায় হ।
আমার কোনো শ্বশুর বাড়ি নেই।
কি তোর শ্বশুর বাড়ি নাই মানে? তার মানে তোর এই গর্ভের বাচ্চার বাবার পরিচয় নাই? তার মানে তোর এই বাচ্চার জাতক সন্তান?
ভাবি,
আয় চুপ, একদম মুখ সামলায় কথা কবি। কত বড় সাহস, পেটের মধ্যে কার না কার বাচ্চা আপদটারে ভিতরে নিয়ে ঘুর ঘুর করো, আবার আমরা কইলে দোষ, মুখে মুখে তর্ক করো।
সত্যি করে একটা কথা কমু তোমারে?
ক কয়ালা কি সত্য কবি?
তুমগো তো বাচ্চা কাচ্চা হয় না, তাই এখন আমার যে বাচ্চা হইব এটা তোমরা দুজন সহ্য করতে পারতেছো না, হেললিগে আমার লাগে এরকম করতেছো তাই না? তোমরা তো হইলা বানজা।
কি কইলি তুই? আমরা আমরা বাঞ্জা? হ্যাঁ আমরা বাঞ্জা। ওই আমরা তো তোর মতো চরিত্রহীনা না যে কার না কার লগে। সি সি সি, আস্তাগফিরুল্লাহ, এই কথা কইতে গেল আমার শরম করে। তুই আমার বাঞ্জা কইছস, আমি দেখা নমু তোর এই পেটে আপদটা কেমনে জন্ম হয়, তোর বাচ্চা আমি জন্ম হইতে দেবো না, তারপর দেখবি আমি গেলাম।
ভাবি, ও ভাবি, ভাবি কয় পড় চাল দুয়ে দিম দুই এক। কি ব্যাপার, তুমি কান্তাছো কে? কি হইছে?
আর কি হইব, ওই যে শয়তান নিয়ে, ওই শয়তানি আমাকে দুইজনে গুজে আমরা নাকি বানজা।
কি এত বড় কথাগুলো তোমারে?
কি ঘুমো আমি ওরে, আর ওর দিন দিন অনেক সাহস বাইরে গেছে, হাঙ্গো মুখে মুখে এনে তর্ক করে জানো।
ওই ছোট এত বড় কথা কইলো, অরে সেদিন এই বাড়িতে উঠানোটাই ভুল হইছে, আম্মার সুদরে বাইর করে দেওয়া উচিত ছিল।
সম্ভব হলে তো কবে ওরে ঘর থেকে বাইর করে দিতাম। আর তাছাড়া আমার জামাই তো সে না আমার কথা শুনে, আর এমনি আমার জামাই তোর বোনে দেখতেই পারে না, কিন্তু তোর জামাই, তোর জামাইয়ের জন্যই তো কিছু করতে পারি না। তোর জামাই বোনের জন্য একটা দরদে উতলায় পড়ে।
হ ভাবি, তুমি ঠিকই কইছো, তোমার জামাই তো ওরে দেখতেও পারে না, কিন্তু আমার জামাই হায় হায় রে, কোনো কথা কওয়াই যায় না, বোন মা সারা কিছুই বুঝে না, সারাক্ষণ আমার দমকের উপরে রাখে। ওর জ্বালায় তো কোনো কিছু কওয়াই যায় না, আর কি যে কি করুম বুঝতাছিও না। ভাবি, তোমারে যখন এত বড় একটা কথা কইলো তখন তুমি ওর গালে কষা একটা চড় মারলা না কেন?
কষা থাপ্পড় মারল। এখন যদি আমি যাইয়া ওই শরীরে কষা থাপ্পড় মারি, ওই শরীর যা তোর মার কাছে যে কইব, তখন এমনি তো আঙ্গ শাশুড়ি আঙ্গুরে দেখতে পারে না, আর তার মধ্যে যদি শুনে যে হ্যাঁ মাইয়ের আমগো থাপ্পড় মারছি, পুরা গোষ্ঠীরে না জানাইবো। আর তাছাড়া ওই শরীর যদি কোনো আকাম করে বয়া থাকে, যদি ময়রা টয়রা যায়, তখন তখন তাঙ্গ দুজনেরই জেল খাটতে হইব।
হ ভাবি, তুমি তো ঠিকই কইছো, আমার মাথায় তো এতক্ষণ আহে নাই। হয় যদি মইরাই যায় তাহলে তো আমরা দুইজনই ফাঁসুম। এবার অন্য বুদ্ধি বাইর করতে হইব, এই দুনিয়া থেকে ওরে একেবারে গায়েব করে দিতে হইব। হ্যাঁ, এত বড় সাহস হয় আমাগো বান্দা কয়, হর বাচ্চার জন্মের কোনো ঠিক নাই, পিতৃ পরিচয় নাই, আবার বড় বড় কথা কয় না। খাড়াও, হরে কেমনে করে পৃথিবী থেকে বাইর করুম এই ব্যবস্থা এখন করা লাগবো। ভাবি তুমি কান্দো না, তুমি দেখো হরে আমি এই দুনিয়া ছাড়া কইরাই ছাড়ুম। বেশি বেশি কথা কইতাছি জানি। আহো রান্না করে আহো। লও।
ওই মা দাঁড়াও, তোমার মাইয়া এটি কি শুরু করছে? হ্যাঁ? সংসারের মধ্যে রাজনীতি চাল চালতাছে নাকি?
বাবা রাগ করিস না, তোরই তো বোন আয়া পড়ছে, আমি কি করুম ক?
আয়া পড়ছে মানি? হ্যাঁ, আমি কি এটা এতিমখানা খুইলা লইছি? হ্যাঁ, না কোনো আবাসিক হোটেল খুইলা লইছি?
তোমার মাইয়ার সাফাই গাইতেছো না, মাইয়ার টান টানতেছো। তোমার মাইয়া যে রাইতের অন্ধকারে একটা পোলার হাত ধইরা চইলা গেল, আমাকে কথা চিন্তা করলো না, আ তোমার কথা চিন্তা করলো না, এই বংশের কথা চিন্তা করলো না। আর এখন কইতাছো যে এখন কি করবি, আয়া পড়ছে। হ্যাঁ শোনো মা, নাটক কম করবা কিন্তু, একদম নাটক কম করবা। আমি কিন্তু নাটক পছন্দ করি না।
রাগ করিস না বাবা, তোরই তো বোন, আয়া পড়ছে, এখন আমি কি করুম?
শোনো মা, একদম ফাওয়ালাপ করবা না, খবরদার। তোমার মাইয়া সাপোর্ট নিয়ে আর একটা কথা কইবা না। হ্যাঁ, মন জিততে চাও না, কাইন্দা মন জিততে চাও, কাইন্দা মামলা জিততে চাও, জীবনও পারবা না। তুমি তো ভালো করে জানো তোমার এই পোলাটা কেমন। আমি আমি ভাঙ্গুম কিন্তু মস্কামু না। তোমার মাইয়ারে যে আমার এই হৃদয় থেকে যে উড়াইছি, আমার এই কলজা থেকে যে উড়াইছি, উড়াই দিছি। যেই দিন ওই রাইতের অন্ধকারে একটা পোলার হাত ধইরা চইলা গেছিল গা, ওই দিনের পর থেকে তোমার মাইয়া আমার কাছে মইরা গেছে। আমার কাছে কোনো বোন নাই, আমরা খালি দুইটা ভাই, বোন নামে কোনো শব্দ নাই। দেখো না বাজারে গন্ডে বাজারে সব জায়গায় যখন আমার কয় কেউই ভাই আপনারা কয় ভাই, আমি কেমন দুই ভাই, কয় বোন, বোন নাই, থাকতেও নাই, মইরা গেছে ওই।
বাবারে এমন করস কে? ওই তো তোর আপন মায়ের পেটের বোন, ওর লগে এমন করিস না বাবা।
না, ওই আমার কোনো বোন না। ওই যদি বোন হইতো আঙ্গ কথা সত্তর বার ভাবতো। যেই পোলার লগে বাইরে গেছে রাইতের অন্ধকারে, ওই পোলার নাই কোনো বংশ পরিচয়, নাই কোনো ঠাই ঠিকানা। এখন এই যে মানে কি কমু লজ্জার কথা, পেট বাজায়া এখন পাঠাই দিছে। হ্যাঁ, আবার ওইটার আমার বোন কইতে, ওই তো বোন নামে কলঙ্ক।
বাবা আমি তো পারি না, আমি তো মা, ওরে কেমনে বাইর করে দিমু ক?
এই যে খবরদার, আর একটা কথা কইবে না মাইয়ার সাপোর্ট নিয়া, বলে দিলাম কিন্তু। আর তোমার মাইয়ারি কি শুরু করছে? হ্যাঁ, তোমার মাইয়া উড়ানের মধ্যে পানি হালায় রাখে, আর এদিক দিয়ে এক বউ পইরা যায়, পইরা গিয়া কোমর ভাঙ্গা হালায়, এই খবর নাই তোমার না? আর আমার বউরে কয় আট কুড়া, ওর কত বড় সাহস। হ্যাঁ, ওর আজকে বাচ্চা হইতেছে দেখা ওই আমার বউরে আট কুড়া কইব?
আমার মাইয়া তো এমন করে কথা কনের না।
তার মানে তুমি কি কইতে চাও আমি মিথ্যা কথা কইতেছি? আমি জীবনে মা দেখছি, অনেক মা দেখছি, কিন্তু তোমার মতো মা দেখি নাই। এত সাপোর্ট টানো কেন মাইয়ার? হ্যাঁ, কি করছে এই মাইয়া তোমার জন্য? কি করছে? করছেটা কি? তোমার মুখে চুনকালি মাইখা রাইতের অন্ধকারে একটা পোলা লয়ে গিয়া পলাই গেছে, হ্যাঁ এটাই তো করছে। এই মাইয়া নিয়ে এত সাফাই গাইতেছে।
বাবারে আমার মাইয়া যা কইছে তা তো সত্যই কইছে। সাগরের বউ এত বছর হয়ে গেছে গা, ও হনে একটা পোলাপান জন্ম দিতে পারে নাই।
কি কইলা মা তুমি এটা? শেষ পর্যন্ত তুমি তোমার মাইয়ার সাপোর্ট নিয়ে কথা কইলা? আমার বউরে, আমার সাগরের বউর বাচ্চা কাচ্চা হয় না দেখা তুমিও তোমার মাইয়ার সাপোর্ট নিলা। তোমার কাছ থেকে এটা কিন্তু মা আমি আশা করি নাই। তোমার মাইয়ারে সাবধান করে দিবা, শেষবারের মতো আমি কয়ে দিতেছি, আমার বোর ধারের কাছে যেন না যায়, তা নাহলে কিন্তু আমি তোমার মাইয়ারে খুন করে হালাম। চলো।
আমার মাইয়াটা তো সত্য কথাই কইছে, সত্য কথা কইলেও এমন কইরা মানছে মানছে দোষ ধরে। আমি এখন কি করব? কিরে মা, তুই এখানে কান্তাছস?
না মা, আমি কান্দতাছি না, এমনি চোখের মধ্যে মনে হয় পোকা টোকা পড়ছে আর কি।
আচ্ছা মা, তুই আমার সত্যি করে একটা কথা কত, জামাই কি তার বাপের বাড়িতে তোরে উড়াই নাই? তুই তো শ্বশুর বাড়িতে উড়স নাই? আত্মীয় স্বজন হেরা তোরে আইতে দিল?
না, আমার হ্যার বাড়িতে উড়ায় নাই, হ্যার বাপ মা আমার মাইনা নেয় নাই দেখা। হ্যাঁ কইছিল আমার যখন মাইনা নিব অনুষ্ঠান করে হ্যাঁ বাড়িতে উড়ায় নিব, হের লেগে আমার নিয়ে অন্য এক জায়গায় রাখছিল। তার আগেই তো তোমার জামাইয়ের লগে আমার একটা ঝামেলা হয়ে গেল, হ্যাঁ আমার হালাই হয়ে গেছে গা। এখন আমি এই অবস্থা কয়দিন না খেয়ে থাকুম, হের লেগে আমি তোমার কাছে আয়া পড়ছি।
এতটা বছর তুই কেমনে সংসার করলি তাইলে? মারে আয়া যেহেতু পড়ছস, তোর ভাই ভাবি যদি খারাপ ব্যবহার করে মাইনা নিস, কিছু মনে করিস না।
মনে করার কি আছে, আমার তো কপাল খারাপ, মাইনা নেওয়া ছাড়া তো আমার কোনো পথ নাই। মা, এই বাড়িতে আনার পর থেকে এই বাড়ির সমস্ত কাজগুলো আমি কইরা দিই, তোমার বৌমাকে সব কাজই করি, তারপরে তোমার বউগো মন পাই না। আসলে কি মা জানো, এত বছর হয়ে গেছে তোমার বউগো তো সন্তান হয় না, এখন আমার সন্তান এবার দেখা তোমার বউর হিংসা হইতাছে।
থাক মা, ওরা যা কয় কোক, তুই নিজের খেয়াল রাখিস, বাচ্চার খেয়াল রাখিস। কোনোদিন যদি জামাই বাবা ফিরে আইসা সন্তানের দাবি করে তখন আমরা কি কমু?
হ মা, ও যদি কোনোদিন ফিরে আহে আমি ওর কাছে ফিরে যাবো। শত হইলেও আমার স্বামী, আমার সন্তানের পরিচয় তো দেওয়া লাগবো।
আল্লাহ যেন তোর কথা শুনে, জামাই যেন ফিরে আহে মা। মারে যা হনের তো হইছে, এখন আর কি করবি? আল্লাহরে ডাক, আয় ঘরে আয়।